ফোনটি লাইভে এসেছি, তোমার মায় লাইভে আছে, আহো। হ্যালো গাইস, সবাই কেমন আছো? সবাই সাথে সবাই কথা বলবো, আড্ডা দিব, সবাই লাইভে চলে আসো তাড়াতাড়ি। যে যেখান থেকে আছো লাইভ দেখার জন্য লাইভে চলে আসো। যারা নতুন লাইভে জয়েন হইবা তারা চ্যানেল সাবস্ক্রাইব করবা, যারা পুরান তারা লাইক দিবা। চ্যানেল সাবস্ক্রাইব আছে 12,500 নাকি 400 জানি সাবস্ক্রাইব আছে, তারা তো আর লাইভ দেখে না, তোমরা লাইভ দেখো, তাই তাড়াতাড়ি লাইভে চলে আসো। কে কোথার থেকে লাইভে জয়েন হইবা তাড়াতাড়ি আসো। গাইস তাড়াতাড়ি লাইভে চলে আসো, নাকি পুন্টির মা আমি, তোমরা এমন করো কে? পুন্টির মা বলতে বিলে আছে না, বিলের মা আমি। তোমরা পুন্টির মা বলতে আমার একটা বিলাই আছে না, বিলেরে দেখো না তোমরা আমার ভিডিওতে, তোমরা আমার শর্ট ভিডিওর ফার্স্টে কমেন্ট করবা যে এটা একটা বিড়াল আছে, ওই বিড়াল রে ই করবা, কমেন্ট করবা। কেউ আসে না। আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিয়্যিল আযীম, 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 লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা। তাড়াতাড়ি সবাই লাইভে চলে আল্লাহ, হাই লেখছে, শুধু হাই লেখছেন।
কি নাম?
হ্যাঁ,
কি নাম?
জান্নাত হাই। ফোনটির মারে জান্নাত হাই লেখছে পুন্টি। আর কে কোথার থেকে লাইভ দেখছেন কমেন্ট করুন।
মায়া পেশাল করে না, মায়ের জন্য হাতে মা মার মাথাটা ধরছে একটু।
কি রোগী তো হাই হাই। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
মার মাথা সহজে ধর না রে, কি মিলা ধরলো,
দাও দাও।
সহজে ধরো না। 19 বার বিসমিল্লাহ ফু দে।
বিসমিল্লাহ। সবাই কে কোথা থেকে লাইভ দেখছে বলেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ আপনিও ভালো আছেন। গুড আপু, ভালো থাকলে ভালো। সবার লিগে দোয়া করবেন যেন সবাই ভালো থাকতে পারে। আপনি ভালো আছেন আশা করি, আমাদের জন্য দোয়া করবেন। আর কে কোথা থেকে লাইভ দেখছো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো, তোমাদের সাথে আড্ডা দিব, কথা বলবো। লাইভে চলে আসো তাড়াতাড়ি। আপু আপনি আপু বলছেন আপনি ভালো আছেন, ঠিক আছে। আপনি কি আমার চ্যানেল সাবস্ক্রাইব করছেন? আর আপনি যদি কোনো সাপোর্ট লাগলে তাও বলবেন, তাহলে আমার শর্ট ভিডিওতে যে কমেন্ট করে দিয়ে আসেন, আমি আপনার সাপোর্ট করে দিব, সমস্যা নেই। যার যার সাপোর্ট লাগে তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই লাইভে এসে বলেন কার কার সাপোর্ট লাগবো, কার কি কি লাগবো, কার কি সমস্যা। হ্যাঁ পুন্টি, সবার সাপোর্ট লাগবো, আসো। তুমি সবারই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা, লাইক দিবা। নেটে সমস্যা হয়েছে, কাপাকাপি করতেছে। আসো পুন্টি। হ্যালো গাইস, এবার ঠিক ঠিক হইতেছে না, আমি আমার লাইভটা ঠিক করে দেখতে পাচ্ছি না। হ্যাঁ তবে লাইভে চলে আসো তাড়াতাড়ি। ফোনটি তাড়াতাড়ি আসো, লাইভে চলে আসো। বিসমিল্লাহির। সবাই লাইভে চলে আসো। কি হয়ে গেল লাইভটা বুঝলাম না, ঠিক করে লাইভটাই এলো না রে।
লাইভটা বুঝলাম না, এমন হলে তো বোঝা যায় না, দেখা যাইতেছে না। আল্লাহ, তাড়াতাড়ি সবাই লাইভে চলে আসো, লাইভে চলে আসো, লাইভে। হঠাৎ করে এমন হলো কে?